ইংরেজি শেখা নতুন একটি ক্লাসে আপনাকে স্বাগত জানাচ্ছি এই ক্লাসে আমরা শিখবো হচ্ছে সব থেকে বেশি ব্যবহৃত গুরুত্বপূর্ণ কিছু ভোকাবুলারি যা আমরা সব সময় ব্যবহার করে থাকি তো এই ভিডিও থেকে আপনি শিখতে পারবেন হচ্ছে ভোকাবুলারিগুলোর শুদ্ধ উচ্চারণ এবং এর বাংলা অর্থ সাথে শব্দ দিয়ে কিভাবে বাক্য তৈরি করতে হয় সেইটাও শিখতে পারবেন তো চলুন শুরু করি আয় আমি আই গো টু স্কুল মাই আমার মাই নেইম মিস মিম মাইন আমার দিস বুক ইজ মাইন মি আমাকে বা আমার গিব মি মি. ইউ তুমি বা তোমরা ইউ আর ইউর তোমার বা তোমাদের আই লাইক ইউর ফেন ইউর ফেন ইজ নাইস তোমার বা তোমার টি দি ছ আমরা উই ইট রাইস উই আর বিজি আওয়ার আমাদের বাংলাদেশ ইজ আওয়ার হোমল্যান্ড আওয়ার কান্ট্রি ইজ ভেরি বিউটিফুল দে তারা They play football. They were busy. Them, Tadir. I like them. Look at them. They are Tadir. They lost their power. I like their style. He. She. He is a good boy. His. Tar. I like his hair his father is honest him Taki. i like him she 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 is here her হার নেইম ইস রিতু আই লাইক হার আমাদের খাম তো বন্ধুরা ভিডিও শেষে কিন্তু একটি কুইজ থাকবে অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন হিয়ার এখানে হাম হেয়র দেয়ার ওখানে গো দেয়ার দেশ এই This is my mobile. That Ota, that is your mobile. Eat it, Eta, it's his book. Now এখন ইউ ক্যান গো নাও গুড ভালো ইটস নট গুড ব্যাড মন্দ বা খারাপ ইটস ব্যাড তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিয়েন আর যাতে করে অন্যরা শেখার সুযোগ পায় খাম আশা খাম উইথ মি গো যাওয়া গো উইথ হিম ন Na ba ne? Do you understand? No. No problem. Yes. Hey. Do you understand? Yes. Yes, of course. লাভ ভালোবাসা আই লাভ মাই মাদার লাইক পছন্দ বা পছন্দ করা বা মতো হিস লাইক ইজ ভেরি নাইস আই লাইক হিজ স্টাইল He looks like his father. Small Choto. The boy is small. Big Borrow. It's big. Little Choto. Rim is a little girl Give. Dewa Give me your number Take never. Take me with you time Shomoy. It's time to go. No. Jina ba Do you know him? I know him. Want. Java. I want some money. have has এদের দুইটার অর্থই হচ্ছে আছে I have two mobiles he has two cars say বলা say something talk কথা বলা ঠক ঠিম ঠেল বলা ঠেল মি ইউৰ ষ্টৰি কৰা ডু দা ৱৰ্ক ষ্টাৰ্ট শুরু করা স্টার্ট দ্য ওয়ার্ক হেল্প সাহায্য করা হেল্প মি হেল্প হিম হেল্প মিম তো বন্ধুরা এখন আপনাদের জন্য একটি কুইজ আছে তো কুইজটি দেখুন আজকের কুইজ ডু এর পাসফর্ম কি। তো দেখেন চারটা অপশনও পেয়ে যাবেন তো ডু এর পাসফর্মটা কি তা আপনাদের কমেন্ট করে জানাতে হবে ডু ডেট ডান ডাস তো আপনারা দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দেন ডু এর ফ্রম কী হবে তো আপনার সময় শুরু হচ্ছে এখন